একদিকে যেমন বীরভূমের বক্রেশ্বরকে আমরা পীঠস্থান হিসাবে মানি, প্রতি মুহূর্তে দেখা যায় দর্শনার্থীদের ভিড় এই বীরভূমের বক্রেশ্বর ধামে। আবার কিন্তু অন্যদিকে ধরতে গেলে এই বীরভূমের বক্রেশ্বরকে পর্যটন কেন্দ্র হিসেবে ধরা হয়। এবার দেখা গেল বীরভূমের বক্রেশ্বরে মেষ পালন করতে। মাধবপুর থেকে এই মেষ নিয়ে আসা হয়েছে দলে দলে। আমরা সকলেই জানি এই ভেড়ার চামড়া দিয়ে কিন্তু নানা রকম পোশাক থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস হয়ে থাকে। আবার সেই দিকটাতেও নজর দিয়েছে বীরভূমের বক্রেশ্বর। সারা বছর তারা মেষ পালন করে তাদের জীবিকা নির্বাহ করেন। এবার বীরভূমের বক্রেশ্বরে একদমই আলাদা আমেজ দেখা গেল।
কোথা থেকে আসছেন?
মধুপুর।
কতদিন কতদিন ধরে চলছে এরকম?
12 মাস।
আচ্ছা আচ্ছা, ভেড়া দিয়ে কি কি তৈরি হয়, মানে কি কি, মানে সব কিছু
সব কিছু হয়। সোয়েটার হয়, জামাহার কোট হবে, আসন হবে, কম্বল হবে, টুপি হবে, সব কিছু পাবো। হলো।
হয়?
না, দুধের ওষুধ হয়।
আচ্ছা, আর কি কি হয়? আর কি কি হয়?
আর কিছু না।
আপনার নাম?
নাম রামজি পাল।
বাড়ি?
বাড়ি বলো মধুপুর।
বলছিলাম এটা কোথা থেকে আসছেন?
মধুপুর।
কোথায়?
মধুপুর।
আচ্ছা, এটা কি কি মানে এই দিয়ে কি কি তৈরি হয়?
তৈরি হয় তো যাবে আমার এই যে কি বলে এই ফার্মাসি না ক্যাম্প।
আচ্ছা, কি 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 তৈরি হয় ভেড়া দিয়ে?
ওইখানে ওনার এই কম্বল হয়, আসন হয়, সুতার হয়।
আচ্ছা, আর দুধ দিয়ে কি মানে?
এইসব তৈরি হয়।
বীরভূম থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA।